নমস্কার বন্ধুরা, বাসন্তিকা ব্লগস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা ঠিকই শুনেছেন, বাসন্তিকা কুকিং চ্যানেলটার নাম পরিবর্তন করে আমরা Basantika ব্লগস চ্যানেল রাখলাম। এখন থেকে আপনারা বাসন্তিকা ব্লগস চ্যানেলে আপনারা প্রতিদিন যেরকম ভিডিও দেখতেন, এখন সেরকম ভিডিও আসবে আপনাদের সামনে, আপনারা ভিডিও দেখবেন। আমরা শুধু বাসন্তিকা কুকিং চ্যানেলটার নামটা পরিবর্তন করে বাসন্তিকা ব্লগস চ্যানেল করলাম। নমস্কার, স্বাগত।
এই চাদরটা ভাঁজ করে রাখছি।
ভাঁজ করছো? ইয়ে, ওষুধটা খেয়েছো?
হ্যাঁ, ওষুধটা খেয়েছি।
এই, তার আগে খাওয়া দাওয়া, এটা কি খাওয়ার পরে ওষুধ খেয়ে খেয়েছো?
খাওয়ার পরে।
আচ্ছা, তোমার তো খাওয়ার আগে ওষুধ নেই, সবই খাওয়ার পরে।
আর দুপুরে বেলা আছে আবার।
তাহলে এই চাদরটা ভাঁজ করছো?
চাদর, এই জিনিস, এই জামা কাপড় সব রয়েছে, সেগুলো ভাঁজ করছি।
এখন একটু বিশ্রাম নাও, তারপরে এখন কিছুটা কাজ করেছো, এখন চাদরটা তো আর বাকিগুলো ভাঁজ হয়ে গেছে, বাকিগুলো ভাঁজ হয়ে গেছে?
হচ্ছে, করছি, কিছুটা করে এসেছি এই ঘরে।
এখন, এখন, এখন হ্যাঁ।
এটা এই ঘরেরটা। এটা এই ঘরে থাকলো।
থাকলো তাহলে? হ্যাঁ, এখন কি করবা?
এখন একটু বসবো, পরে তারপর আবার করবো, রান্না করতে যাবো।
ধুলাম আমি, বাসন ধুয়ে কোথায় রাখবো?
এখানে রাখো।
কোথায় রাখবো? ওখানে কি, ওখানে কি নাকি?
রাখো।
না বাবা, অনেক বাসন জমেছিল, আজ বাসন ধুলাম, কি করবো, ধুতে তো হবে। দিয়ে এখন
ওই যে বালতির দুটো উপরে, ওই যে রোদ পড়ছে।
ওই রোদ পড়ছে না, বারান্দা তুলে রাখবো?
হ্যাঁ।
এদিকে রাখবো না এদিকে?
ওখানেই রাখো। রোদের মধ্যে প্লাস্টিক বালতি থাকলে নষ্ট হয়ে যায়, কালারফুল হয়ে যায়।
সকাল থেকে তো কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, আমি কি করবো?
এখন আর কি করবো?
হ্যাঁ, তাহলে একটু বসি, বসে আমি কাজে যাবো।
এখন আর কিছু তোমার কাজে বেরোতে হবে।
ওহ, খুব। নমস্কার বন্ধুরা, বাসন্তিকা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো সকালবেলা এখন ব্রেকফাস্ট করব। হ্যাঁ, সকালে যেমন খাই মানুষে খাবো।
আর সকালে যেগুলো করেছে তার আগে একটু দুটো কথা আমি বলে নিচ্ছি। কথা হচ্ছে কি, আমাকে বলেছে, মানে আমি তো ভালো করে শুনতে পাইনি, হট করে অন্য একটা মনের মধ্যে ছিলাম, যার ফলে আমি শুনতে পাইনি। আমাকে বলেছে দুটো বেল আনতে, দুটো বেল আনতে বলেছে। তা আমি বোতল নিয়ে গিয়ে আমি আর দেখাই টাকাই নি, বলতে নি, দুটো বোতল নিয়ে এসেছি, বোতলে তেল নিয়ে এসেছি, বেলের বদলে তেল, বুঝেছে? এই যে তা তেলটা লাগবে, কারণ তেলের তো প্রয়োজন সবসময় লাগে। বেল আনতে বলেছে, তেল এনেছি, দুই পদ দুটো বেল আনতে বলেছে, দুই পদের তেল এনেছি। দেখেন, সর্ষের তেল 500 আর হলো রিফাইন তেল 600। বেলের মধ্যে তেল এনেছি। এবার চিন্তা করেন কেমন ভুল মানুষের হয়। হ্যাঁ, এরকম ভুলও হয় মানুষের, কে জানে যায় না। আপনারা সেটা দেখে বলবেন কমেন্টস করে। আর এই সকালবেলা খাবো, এই চাউমিন করেছে, চাউমিন, এই দেখুন চাউমিনটা তো ভালোই লাগছে দেখতে, হ্যাঁ খেতেও নিশ্চয়ই ভালো হয়েছে। হ্যাঁ,
সাদা চাউমিন,
মানে কোনো মশলা ছাড়া প্লেন চাউমিন করেছে, হেভি হয়েছে।
আলু পেঁয়াজ ভাজা করে ওর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে করেছি।
তা আজকে আমার আজকাল মাঝে মাঝে ভুল হচ্ছে, দেখেন এবার চিন্তা করুন। আর চাউমিন করেছে আর সুজি, সুজি এটা দুধ দিয়ে সুজি করেছে বোধ হয়, আর সাদা সাদা বেশ সুন্দর লাগছে, দুধ দিয়ে সুজি করেছে। হেভি লাগছে। এখন এই চাউমিন আর এই সুজি খেয়ে আমি কাজে যাব। তাই এইগুলো তাই এবার শুনে নিলেন তো আমার কথাটা কেমন, আমি কেমন ভুল করি। বেল আনতে বলেছে, তেল এনেছি, আর মিল আছে কিন্তু, দুটোতেই ল আছে, ওতেও ল আছে, এতেও ল আছে, তয়কার ল তেল আর একটা বয়কার ল বেল। তা আমার কানে এরকম তেল তেল নিয়ে বেরিয়েছি। এখন যাই হোক, তা এই তেলটা দিয়ে কি হবে পরবর্তীকালে দেখানো হবে, এই তেলটা কি কাজে লাগলো, এই রিফাইন তেলটা। তো এখন এইগুলো যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই অবশ্যই বাসন্তিকা।
হ্যালো বন্ধুরা, এখানে আজকে খুবই সামান্য বাজার করেছে। এই যে এখানে পেঁয়াজ এনেছে, আর এখানে আলু এনেছে, 1.5 কিলো আলু এনেছে, আর এখানে কুমড়ো এনেছে, আর এই দেখো একটা তাল নিয়ে এসছে। জানি না এই তালটা তো এনেছে, এবার কত দূর কী করা যাবে বলতে পারছি না, আজকে তো হবেই না, দেখি রেখে দেবো।
আর এখানে ওই দেখো, ওখানে কাঁচা লঙ্কা এনেছে, ওই রেখে দিয়েছে। খুবই সামান্য বাজার এনেছে। আর এখানে তো সকালবেলায় সেদ্ধ ভাত, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ ভাত হয়েছিল, খাওয়া হয়েছে। আর একটা ডিম রয়েছে। আমরা দুজনে, তিনজন মানুষ, দুজনে দুটো খেয়েছি। আর তোমাদের এই কাকুর ডিমটা রয়েছে এখানে। আর এখানে ভাত করেছি। আর এই যে মাংসের ঝোল, এটাই দুপুরে খাওয়া হবে। এই যে মাংস করেছি, প্রেশার কুকারে দিয়ে করেছি, একবারে সব চাপিয়ে দিয়ে করেছি এই মাংসের ঝোলটা। এই আজকের দুপুরের মেনুতে আছে। সকালবেলা সেদ্ধ ভাত করেছিলাম সব সেদ্ধ দিয়ে, সেগুলো আর সময়ের অভাবে দেখানো হয়নি কিচ্ছু না। কাকু বলেছিল যে ভিডিও করবে না, বললাম যে না, আজ আর ভিডিওর দরকার নেই, একেবারে দুপুরের খাবার যা করছি তাই দেখিয়ে দেবো। তা বন্ধু।